পরোটা বানালে এভাবে করে একদম লেয়ার পরোটাটাই বানাবেন, তাহলে কিন্তু এটা কোনো কিচ্ছু ছাড়া খাওয়া যায়। বাচ্চারাও খেতে পারবে, একদম কিছুই লাগবে না, বড়রাও খেতে পারবে কিছু ছাড়া, জাস্ট এমনি এমনি খেতে পারবে। দেখুন কতটা সুন্দর হয় এই পরোটাটা, একদম লেয়ার লেয়ার হবে আর খেতেও কিন্তু অনেক মজা হবে, সফট হবে। আমি আপনাদের কীভাবে করে ছিঁড়ে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকেও সকাল সকাল একটা পরোটা রেসিপি নিয়ে এসেছি। যেভাবে আর কি আমি বাসায় পরোটা বানাই সেটাই আসলে শেয়ার করলাম। এই যে লেয়ার পরোটা দেখুন কত সুন্দর বাছ বাছ হয়েছে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি একটা বলে হচ্ছে আটা নিয়ে নিব। এটা আটা অথবা ময়দা যে কোনো কিছু দিয়ে করা যাবে। আমি প্রথমে আটাটাই নিয়ে নিলাম। আটা যার যতটুকু পছন্দ ইচ্ছা অনুযায়ী নেবেন। তারপরে এই যে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আমার লবণে একটুখানি মশলা লেগেছিল তাই কালারটা এমন হয়েছিল। যাই হোক, এক চা চামচ উঁচা করে আমি এখানে দিয়েছি হচ্ছে চিনি। তারপর দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখন এগুলো খুব ভালো করে কিন্তু মিক্স করতে হবে ডলে ডলে। যত ভালো করে মিক্স করা হবে ততই কিন্তু পরোটাটা ভালো হবে। এই যে খুব ভালো করে এভাবে করে আমি ডলে ডলে মিক্স করে নিব প্রথমে। আর এটা চাইলে আপনারা কুসুম গরম দুধ দিয়েও মাখতে পারেন। এই যে দেখুন এভাবে করে মুষ্টি করে দেখতে হবে যে দলা পাকা যাচ্ছে কিনা, তাহলে বুঝতে হবে এটা পারফেক্ট হয়েছে। এখানে আমি এখন গরম পানি দিয়ে এটা মাখবো, মোটামুটি কুসুম গরম অথবা তার থেকে একটু গরম, এভাবে করে মেখে নিচ্ছি। এই যে খুব ভালো করে মেখে মাখতে হবে, একটু নরম করে সফট করে কিন্তু ডোটা মাখতে হয়, সবসময় সফট করে নিতে হয়। এই পরোটার যে দেখেন একটু আঠালো, একটু সফট করে মেখেছি। এই যে খুব ভালো করে কিন্তু এটা মাখতে হবে। মেখে দশ মিনিট রেস্টে রাখতে পারলে ভালো, যত সময় রেস্টে রাখা যায় পরোটার খামি তত ভালো হয়। আমি এটা কিন্তু আটা দিয়ে বানাচ্ছি আজকে, আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন। এরপরে আর কি আমি বেলতে চলে আসলাম। একটুখানি আটা দিয়ে দিব, যেহেতু অনেক বেশি সফট হয়েছে। আটা দিয়ে তারপর হচ্ছে আগে বেলে নিব। জি ভালো করে বড় করে একটু বেলে নিতে হবে।
প্রথমে যেই রুটিটা বানাবো এটা একটু বড় করে বেললে তাহলে ভালো করে বাঁশটা দেওয়া যায়, বাঁশটাও বড় হয়, তাহলে লেয়ারটাও বেশি হয়। এই যে অনেক বড় করে এটা প্রথমে বেলে নিলাম, তারপরে একটুখানি সয়াবিন তেল দিব আমি। এগুলো হয়তো সবাই বানাতে পারে, আমি আমিও যে যেভাবে বানাই বাসায় সেটাই আমি শেয়ার করলাম, যেটা আমার কাছে ভালো লাগে আর কি। এই যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডোটা খামিরটা মাখার সময় পাউডার মিল্কও দিতে পারেন, তাহলে আরও বেশি মজা হয়। সয়াবিন তেলটা ভালো করে এভাবে করে প্রথমে একটু স্প্রেড করে দিয়ে তারপরে হচ্ছে উপরে আবার কিছু পরিমাণে আটা দিয়ে দিলাম। আটাটাও একটুখানি স্প্রেড করে দিব। এরপরে হচ্ছে আসলে লেয়ারটা যেভাবে দেয়া হয় সেটাই হচ্ছে মেইন। আপনারা কিভাবে এই বাঁশটা দেবেন, এই যে দেখেন এভাবে করে ধরে নিয়ে এই যে এই এভাবে একটু টেনে দেবেন, টেনে তারপর হচ্ছে এই যে গোল করে এই বাঁশটা দিতে হবে, তাহলে কিন্তু পরোটাটা লেয়ারটা খুব সুন্দর হয়। এই যে এভাবে করে একটুখানি পেঁচে তারপর হচ্ছে এভাবে সিল করে দিয়ে তারপরে বেলে নিতে হবে আর কি। আমি আপনাদেরকে বেলেও দেখাচ্ছি একটা। বেলতে তো সবাই পারে, যেভাবে বেলতে হয় ঠিক সেভাবে করে একটু পরোটার যতটুকু পুরুত্ব থাকে ঠিক সেভাবে করে একটু বেলে নিতে হবে আর কি। দেখুন কতটা সফট হয়েছে আমার পরোটাটা কিন্তু, যেহেতু আমি এটা একটু সফট করে মেখেছিলাম যার কারণে একটু সফট হয়েছে। যত সফট হবে পরোটা খেতে ততই বেশি ভালো হয়। এই যে এভাবে করে ভালো করে বেলে নিয়ে তারপর হচ্ছে আমি প্রথমে কিন্তু সেঁকে নিব সবগুলো পরোটা। পরোটা সবসময়ই তেলে দেওয়ার আগে হালকা একটু সেঁকে নেবেন, তাহলে দেখবেন পরোটাটা কিন্তু আরও ভালো হয়। হালকা সেঁকে নেওয়ার পর তারপর হচ্ছে তেলের উপরে ভাজতে হয়। এই যে এভাবে করে আমি আপনাদেরকে দুইটা পরোটা বানিয়ে দেখাচ্ছি। এই যে তেল দিয়ে হচ্ছে আরও একটা বানিয়ে দেখালাম। তেল আর আটা দিয়ে দিয়ে জাস্ট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে দিলে পরোটা রেডি। তারপর হচ্ছে বেলে নিয়ে আমি এখন সেঁকতে চলে এসেছি। প্রথমে হালকা করে সেঁকে নিতে হবে পরোটা সবসময়। এই যে প্যানটা গরম করে প্রথমে একটু সেঁকে নিচ্ছি, এপিট ওপিট সেঁকে নিব। এরপরে হচ্ছে তেল দিয়ে তারপর হচ্ছে হালকা আছে মিডিয়াম আছে আর কি, তেল দিয়ে ভাজতে হবে পরোটাগুলা। একটু চিপে চিপে দিতে হবে। এক পিঠ লাল হয়ে গেলেই কিন্তু অপর পিঠটা উল্টিয়ে দিতে হবে। যে এভাবে করে চারিদিক গুটিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে চেপে দিতে হবে, হালকা চেপে চেপে। যখন এক পিঠ লাল হয়ে যাবে তারপর হচ্ছে আমি অপর পিঠটা উল্টে দেব। এটা যেহেতু এখানে চিনি দেওয়া হয়েছে তাই কিন্তু পরোটাটা একটু লালচে ভাব আসে আর সফট হয়, খেতে অনেক মজা হয় চিনি দেওয়ার কারণে। আপনারা চিনিটা দেওয়ার ট্রাই করবেন কিন্তু পরোটাতে। যাদের ডায়াবেটিস নেই তারা এভাবে করে একটু চিনি দিয়ে সবসময় পরোটা বানাবেন, দেখবেন আপনাদের পরোটা দোকানের মতো হবে, সফট হবে। আর হচ্ছে যে এই ধরনের একটা কালার আসবে, লাল ব্রাউন কালার। খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়, অনেকক্ষণ সফট থাকে পরোটা চিনি দেওয়ার কারণে। এই যে আমি এভাবে করে সবগুলো পরোটা কিন্তু বানিয়ে নিব। সকালবেলা এই পরোটাগুলো কিন্তু আপনার বাসায় যদি রুটি, সবজি কিংবা ডিম কিছুই না থাকে এমনি এমনিতেই খাওয়া যায়। এই যে আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে আমি একটু ছিঁড়ে দেখাবো। অনেক বেশি সফট হয়, অনেক বেশি লেয়ার হয়। এভাবে চাইলে আপনারা বানাতে পারেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা এখনও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিওটা দেখলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে আমি আপনাদেরকে পরোটা দুটোই এইভাবে করে একটুখানি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পরোটাগুলো। আজ এতটুকু। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।